নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। সকালে ঘুম থেকে উঠলে চটজলদি এই ব্রেকফাস্ট রেসিপিটা কিন্তু করে নিতে পারো, খুব সহজে করে নেওয়া যায়। আর এইভাবে করলে বাড়ির ছোটোর থেকে বড় সবাই খুব পছন্দ করবে, বাচ্চারা খেয়ে কিন্তু খুব ভালো লাগবে। বাচ্চারা কিন্তু বারবার বলবে এইভাবে করার জন্য। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
একটা বাটি নিয়ে নিলাম, আর এই জায়গায় দেখো বড় বাটি মাপে এক বাটি আমি ময়দা নিয়েছি। আমি ময়দা ও আটা মিশিয়ে করব। এক বাটি ময়দা নিয়েছি আর হাফ বাটি আটা নিয়েছি। আমি আটা ময়দা মিশিয়ে করছি, ইচ্ছে করলে তোমরা আটা বা ময়দা দিয়েও শুধু করে নিতে পারো। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম। লবণটা প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণটা দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে যেই বাটির মাপে আমি আটা ময়দা নিয়েছি সেই বাটির মাপে প্রথমে দেখো এক বাটি আমি জল নিয়েছি। এবার এই জায়গাতে প্রথমে আমি এক বাটি জল দিয়ে দিলাম। এবার আজকে আমি হাত দিয়ে মেশাচ্ছি, ইচ্ছে করলে তোমরা কিন্তু হ্যান্ড উইক দিয়েও মেশাতে পারো। এভাবে অল্প অল্প করে মিশিয়ে নেব আর অল্প অল্প করে জল দেবো। একসাথে বেশি জল দিলে কিন্তু একদম পাতলা হবে, আর খুব বেশি কিন্তু পাতলা করবো না। এই জায়গায় আরেকটু জল লাগবে। এই বাটির মাপে আরও হাফ বাটি জল নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখো পুরোটা জল কিন্তু আমি একসাথে দিইনি, এই অল্প অল্প করে জল দেবো আর এটা মেশাবো। আর এটা এরকমভাবে মেশাতে হবে যাতে এর মধ্যে জাম না থাকে। জামটা ভালো করে কিন্তু ফাটিয়ে নিতে হবে। অল্প অল্প করে মেশালে এটা কিন্তু খুব সুন্দর হবে, একদম পারফেক্ট do তৈরি হবে। আরও সামান্য জল লাগবে, কারণ অনেকটা কিন্তু গাঢ় হয়েছে। এখানে আমি দেড় বাটি জল নিয়েছি, আর দেড় বাটি জলের থেকে তোমাদের একটু কম বেশি লাগতে পারে, সেই হিসাবেই কিন্তু জলটা নিয়ে নেবে। এখানে দেখো দেড় বাটি জল পুরোটাই লেগেছে, মানে দেড় বাটি আটা ময়দার জন্য দেড় বাটি আমি জল নিয়েছি। এবার এর মধ্যে দেখো একটু দানা দানা মতো আছে, এই জামটা ভালো করে আমি ফাটিয়ে নেব। আর এই দানা দানাটা থাকলে কিন্তু ভালো হবে না, সময় ধরে এভাবে ফেটিয়ে নিতে হবে। আর যত ফাটানো সুন্দর হবে রুটিগুলো কিন্তু ততই ভালো হবে। দেখো ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি হাতটা ধুয়ে তোমাদের দেখাচ্ছি ব্যাটারটা। হাতাটা নিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা দেখো খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করে নিয়ে এবার হাতার পেছনটা আমি দেখাচ্ছি। এই দেখো এরকম একটা দাগ কাটলে দেখো একটা লেয়ারের মতো পড়ে যাচ্ছে, একদম পাতলা কিন্তু করে নিতে হবে। আর এইভাবে ব্যাটারটা করলে কিন্তু রুটিগুলো একদম পারফেক্ট হবে। এখন ব্যাটারটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট এক সাইডে আমি রেখে দেবো। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দেড় চামচ সর্ষের তেল নিলাম, খুব বেশি কিন্তু তেল লাগবে না। আর এই জায়গায় সর্ষের তেলের পরিবর্তে তোমরা সাদা তেলও কিন্তু ব্যবহার করতে পারো। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার এখানে হাফ চামচ জিরে সম্বার দিলাম। আর
ইচ্ছে করলে জিরেটা কিন্তু স্কিপ করতে পারো, জিরের গন্ধটা আমার খুব ভালো লাগে। এক সেকেন্ড ভেজে নেব।
এক সেকেন্ড জিরেটা ভেজে নিয়েছি। এবার এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। পেঁয়াজটা একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এখানে তোমরা পেঁয়াজটা ইচ্ছে করলে স্কিপও করতে পারো, কিন্তু পেঁয়াজ দিলে খেতে দুর্দান্ত লাগবে। এর সাথে চারটে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু নিয়ে নেবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দুই থেকে তিন মিনিট হালকা লাল করে ভেজে নেব, খুব বেশি কিন্তু পেঁয়াজটা ভাজতে হবে না। এইভাবে মিডিয়াম আগুনে নেড়ে চেড়ে পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি ভাজবো না। এবার এই জায়গায় আমি ডিম নিয়ে নিলাম। এখানে আমি দুটো ডিম নেব, আর ডিমটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। ডিমটা একটা বা তিনটেও নিতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এবার এই ডিমগুলো এর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঝুরি ভাজা করে নেব। আর পেঁয়াজ দেওয়ার পরে একবার লবণ দিয়েছিলাম, তাই এখন আর লবণ দেবো না। এইভাবে মিডিয়াম আগুনে পেঁয়াজটা আমি ঝুরি ভাজা করে নিচ্ছি। এখানে দেখো ডিমটা ভাজা হয়ে গিয়েছে, আর এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে ভালো লাগবে না। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম।
এবার এই থালাটা এক সাইডে রেখে দিলাম। আবার ব্যাটারের বাটিটা নিয়ে নিলাম। আর একবার এইভাবে নাড়িয়ে নেবো। এই দেখো ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘনত্ব হয়েছে, আর এর থেকে বেশি কিন্তু পাতলা করব না। তোমরা এর ঘনত্বটা দেখে বুঝতে পারছো, এর থেকে বেশি পাতলা বা বেশি মোটা করলে কিন্তু ভালো হবে না। মিডিয়ামভাবে এইভাবে করে নিতে হবে। এখানে আবার একটা ননস্টিকের তাওয়া বসিয়েছি, এখানে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। আর খুব বেশি কিন্তু ভাজতে আমার তেল লাগে না, এই এক চামচ তেলেই কিন্তু হয়ে যাবে। এবার তেলটা পুরো তাওয়াটা ভালো করে আমি লাগিয়ে নেব। এক চামচ তেলেই কিন্তু আমি সবগুলো ভেজে নিতে পারবো, এরপরে কিন্তু আমি আর তেল দেবো না। এবার এর মধ্যে ব্যাটারটা দেওয়ার আগে আর একবার এইভাবে একটু নাড়িয়ে নেব। এবার এই জায়গাতে দেখো এক চামচ আমি ব্যাটার নিয়ে নিলাম। এখন কিন্তু আগুনটা মিডিয়াম রাখতে হবে। এখানে মোট দেড় চামচ আমি ব্যাটার দিয়ে দিলাম। এখন আমি আর হাতা দেবো না, এটা দিয়ে এইভাবে গোল করে নেব। যতটা পারবো এরকম গোল করে নেব। করে নিয়েছি। এবার মিডিয়াম আগুনে এক থেকে দুই মিনিট রেখে দেবো, তাহলে উপরেরটা কিন্তু পুরোটা শুকিয়ে যাবে। বন্ধুরা দেখো এক থেকে দুই মিনিট বলেছিলাম, এক মিনিটে উপরেরটা কিন্তু একদম টেনে গিয়েছে। এবার এভাবে আমি উল্টিয়ে দিলাম। এর উপর দিয়ে আমি যে ডিমের পুরটা রেডি করেছিলাম, ডিমের পুরটা নিয়ে নিলাম। এখানে একটু ডিমের পুরটা বেশি দেবো, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু নিয়ে নিতে পারো, একটু কম বেশি করে নিয়ে নেবে। এবার আমি এটা উল্টিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু চাপ দিয়ে নেব, তাহলে কিন্তু আর খুলে যাওয়ার ভয় থাকবে না। আমরা তো অনেক সময় রুটি খেতে খেতে ভালো লাগে না, তখন এইভাবে কিন্তু তোমরা করে নিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
দুই পিটি এবার একটু হালকা লাল করে ভেজে নেবো। এইভাবে করে দিলে বাড়ির ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এভাবে করে স্কুলে বা অফিসের টিফিনেও কিন্তু করে দিতে পারেন, বাড়ির ছোটো বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। ওরা সবসময় রুটি খেতে চায় না। আমি আজকে আটা ময়দা দিয়ে করেছি, আপনারা ইচ্ছা করলে কিন্তু শুধু আটা দিয়েও করতে পারেন। আটা দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এটা ভাজা হয়ে গিয়েছে, এবার এই থালের মধ্যে আমি তুলে নিলাম। দেওয়ার আগে যতবার দেবো ততবারই কিন্তু এইভাবে কিন্তু একটু নাড়িয়ে নিতে হবে। এবার এক হাতা ব্যাটার নিয়ে নিলাম, প্রথমে এক হাতা দিলাম, এর সাথে আমি আর হাফ হাতা নিয়ে নিলাম। কিন্তু মিডিয়াম আগুন করতে হবে, আর হাতলটা ধরে এভাবে একটু গোল করে নেব। এর মধ্যে কিন্তু আর হাতা লাগাতে হবে না, কারণ ব্যাটারটা একদম পাতলা করেছে। এভাবে যতটা পারবে একটু গোল করে নেবে। আমি এক মিনিট রেখে দেবো, খুব বেশি কিন্তু এটা টাইম লাগে না। মিনিট রেখেছি, উপরেরটা কিন্তু টেনে গিয়েছে। এবার আমি খুব সহজে কিন্তু উঠে যাচ্ছে, এবার উল্টিয়ে নিলাম। আমি এই উল্টো পিঠে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম নিয়ে নিলাম। একটু বেশি করে দেবো, একটু বেশি করে দিলে খেতে কিন্তু ভালো লাগবে। আর একটু সামনের দিকটা দেবো, এটা উল্টিয়ে দিলাম। এভাবে একটু চেপে দেবো, মুখটা আটকিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল। তো বন্ধুরা এখানে সব কয়টা তৈরি করে নিয়েছি। দেখো প্রতিটা কি সুন্দর হয়েছে। আর এভাবে করে দিলে বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। বন্ধুরা এখন একটা কেটে তোমাদের দেখাচ্ছে ভেতরে পুরটা কত সুন্দর হয়েছে। আর এইভাবে করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখো দারুণ হয়েছে, আর একদম পকেটের মতো ফুলেছে। এটার জন্য খেতে কিন্তু দারুণ লাগে, বাড়ির ছোটোর থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো, আর খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর একদম নরম তুল তুলে হয়।